সাকিবকে এবার হুমকি দিয়ে ভিডিও বার্তা ছাড়ল শব্দ ইয়াসমিন বুবলি অবমানের জবাব চাইল বুবলি একটি সংবাদ মাধ্যমে কিছুক্ষণ আগে একটি খবর প্রকাশিত হয়েছে যেখানে অপবিশ্বাসকে নিয়ে এবং বুবলি কিছু কথা বলেছেন যেখানে বলেছেন সাকিব খান সবসময় বড় সন্তানকে নিয়ে দায়িত্ব পালন করে আমার সন্তানকে নিয়ে সে কখনোই কোনো দায়িত্ব পালন করে না এবং আরও বলেছেন যে সে তো দুটি সন্তানের বাবা তার কেন দুই রকম চোখ হবে সে তো দুই সন্তানকে দুই রকম চোখে দেখছে আমার সন্তান কি অন্যায় করছে সে তো তারই অংশ তাহলে কেন আজ আমার এই দিন দেখতে হচ্ছে সাকিব খানের কাছে প্রশ্ন রেখে গেলাম আমার জীবনের সাথে এই খেলা কেন খেললো তাকে ভাই নিঃশব্দে অনেক বড় একটা অভিনেতা খুবই ভালো একটা অভিনেতা এবং অনেক বড় চার কিন্তু তাকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে বা আমাদের সন্তানদের বাবাকে যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান এই সন্তানদের বাইরে থেকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না আমি চাই উনি বাবা হিসেবে হোক সব সম্পর্ক বাদ দিলাম ভাইয়া হাসব্যান্ড কোয়ান্টার মানে কলিগ সব কিছুর মধ্যে শেজাদের বাবা ইয়াবরামের বাবা থেকে তার দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানে চোখে দেখে কোন একটা স্টেটমেন্টের কারণে কোন একটা কোনো কিছুর কারণে মানে অনেক কিছুই কিন্তু হয়ে যেতে পারে অনেক নেগেটিভ হয়ে যায় অনেক সুন্দর একটা কিছু অন্যরকম ভাবে চলে আসে দর্শকদের সামনে তো আমরা কেন সেই সুযোগটা দিব